ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব গাঙ্গুলি বাড়িতে আজ এসেছে অজয়। কুসুমের ওপর অসম্ভব রেগে গিয়ে কুসুমের গালে সকলের সামনে চড় মেরে দেয় আর বলে, তোমাকে কতবার আমি মানা করেছিলাম তুমি আর কখনো এই বাড়িতে কাজ করতে আসবে না, কেন তুমি আমার কথা অমান্য করেছো, এই বাড়িতে ফের কাজ করতে এসেছো? এ কথা শুনে চমকে ওঠে কুসুম। তখন অজয় বলে, আমি চাই না তুমি এই বাড়িতে আর কখনো কাজ করতে আসো। তখন কুসুম বলে, এটা আমার দেবীমার বাড়ি, আমাদের বিয়েটা এখনও হয়নি, বিয়েটা হলে তারপর আপনি আমার ওপর অধিকার ফলাবেন, এর আগে নয়। ঠিক তখনই ইন্দ্রানী অজয়ের ওপর অসম্ভব রেগে গিয়ে অজয়কে বলে, তোমার সাহস কি করে হলো এই গাঙ্গুলি বাড়িতে দাঁড়িয়ে কোনো মেয়ের গায়ে হাত তুলতে? তুমি জানো এর শাস্তি কি হতে পারে? ইন্দ্রানী ভীষণ রেগে গেলে তখন দেবলীনা বুঝতে পেরে চোখের ইশারা করে অজয়কে ইন্দ্রানীর কাছে ক্ষমা চাইতে বলে পায়ে হাত দিয়ে। তো বন্ধুরা, এবার যদি ইন্দ্রানী অজয়ের ওপর অসম্ভব রেগে গিয়ে এই বিয়েটাই ক্যান্সেল করে দেয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।